আসসালামু আলাইকুম, welcome to My Readingroom. My reading রুমের এখনকার আয়োজনে রয়েছে সাম্প্রতিক থেকে 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্নে রয়েছে, বর্তমানে বাংলাদেশে ঋণের স্থিতি বৃদ্ধির হার কত? উত্তর 20%। বর্তমানে বাংলাদেশে ঋণ জিডিপির হার কত? বর্তমানে বাংলাদেশে ঋণ জিডিপির হার 36.30%। সম্প্রতি দেশে প্রথমবারের মতো কতজনের শরীরে রিও ভাইরাস শনাক্ত হয়েছে? উত্তর 5 জন। সম্প্রতি দেশের উপকূলীয় সহনশীলতা বৃদ্ধিতে প্রযুক্তিভিত্তিক বন ব্যবস্থার জন্য সরকারের সাথে চুক্তি করেছে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি বা জাইকা। সম্প্রতি বাংলাদেশে প্রথমবারের মতো রিও ভাইরাসে শনাক্ত হওয়া প্রাণীর নাম কি? প্রথমবারের মতো রিও ভাইরাসে শনাক্ত হওয়া প্রাণীর নাম হল বাদুড়। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা নিশ্চিতের সময়কাল 2016 থেকে 2030 সাল পর্যন্ত। বর্তমান দেশে রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বর্তমানে সবথেকে বেশি রেমিটেন্স পাঠানো হয় যুক্তরাষ্ট্র থেকে। সম্প্রতি ইসরায়েল ও হামাসের যুদ্ধবিরতি চুক্তি সম্পাদন হয় দোহা, কাতার। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন অ্যাপটি নিষিদ্ধ করেছে? সম্প্রতি যুক্তরাষ্ট্র নিষিদ্ধ করেছে টিকটক অ্যাপ। বিশ্বে ধূমপানজনিত কারণে সবচেয়ে বেশি মৃত্যু হয় কোন দেশে? সবচেয়ে বেশি ধূমপানজনিত কারণে মৃত্যু হয় পাকিস্তানে। সম্প্রতি ইরানের রাজধানী তেহরান থেকে কোথায় স্থানান্তরের সিদ্ধান্ত নিয়েছে? ইরানের রাজধানী তেহরান থেকে স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে উপকূলীয় মাকরান অঞ্চলে। প্রথাগতভাবে মার্কিন প্রেসিডেন্টের মেয়াদ শুরু হয় 20 জানুয়ারি দুপুর 12টায়। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রধানমন্ত্রী কে? যুক্তরাষ্ট্রের বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সম্প্রতি বাংলাদেশ নারী ক্রিকেট দল কোন দলের সাথে ওয়ানডে সিরিজ জয়লাভ করে? উত্তর আয়ারল্যান্ড। সম্প্রতি কোন দেশ তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রির চুক্তি করেছে? উত্তর সম্প্রতি যুক্তরাষ্ট্র তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রির চুক্তি করেছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক পদক প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম পেয়েছেন কে? Lionel Messi, Argentina.
বর্তমানে সেনজেন অঞ্চলভুক্ত দেশের সংখ্যা কয়টি? বর্তমানে সেনজেন অঞ্চলভুক্ত দেশের সংখ্যা হল 29টি। সম্প্রতি ডিজিটাল নোম্যাড বা যাযাবর ভিসা চালু করেছে তাইওয়ান। বাংলাদেশের মোট রপ্তানির কত শতাংশ আয় পোশাক খাত থেকে এসেছে? বাংলাদেশের মোট রপ্তানির 81% পোশাক খাত থেকে এসেছে। 2024 সালে বৈশ্বিক গড় তাপমাত্রায় কত ডিগ্রি অতিক্রম করেছে? উত্তর 1.5 ডিগ্রি সেলসিয়াস। বর্তমানে দেশে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান কতটি? বর্তমান দেশে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান হল 35টি। বর্তমান দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের নাম কি? গণসংহতি আন্দোলন। 2024 প্রকাশিত তালিকা অনুসারে দেশের নদ নদীর সংখ্যা কত? 2024 প্রকাশিত তালিকা অনুসারে দেশের নদ নদীর সংখ্যা মোট 1156টি। বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ তৈরির সিদ্ধান্ত নিয়েছে কোন দেশ? উত্তর চীন। প্রবাসীদের মেশিন রিডেবল পাসপোর্ট অর্থাৎ MRP দেওয়া শুরু হয় কবে থেকে? 15 ডিসেম্বর 2024 সাল থেকে। নিহিত আবরার ফাহাদকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম কি? নিহিত আবরার ফাহাদকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম রুম নম্বর 2011। রুম নম্বর 2011 চলচ্চিত্রটি মুক্তি পায় কবে? 3 ডিসেম্বর 2024। এম এ মুহিত হিমালয় পর্বতের থরং শিখর জয় করেন কে? 5 নভেম্বর 2024। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান বাংলাদেশ এন্টারপ্রাইজের সংক্ষেপে BEI বর্তমান সভাপতি কে? বর্তমানে সভাপতি হলেন এম হুমায়ুন কবির। মার্কেন্টাইল ব্যাংকের নতুন ব্যবস্থাপনা পরিচালক MD হিসাবে নিয়োগ পেয়েছেন কে? উত্তর মতিউল হাসান।